লাগে ফায়ার ব্রিগেড কি করবে? স্মোক তো নেভাতে পারে না, আর তারপরে যদি এত গ্যাস সিলিন্ডার বাস্ট করে তাহলে তো পুরো এখানে পঞ্চাশ হাজার লোক মরে যাবে। ম্যাডাম, আমি যেটা বলেছি, Kolkata mayor, Kolkata police commissioner, fire brigade এক্ষুনি এখানে বসবে, ওদের ডাকবে, এমার্জেন্সি মিটিং করবে, ওই রেস্টুরেন্ট ছাদ বন্ধ করা হবে না।
ছাদে হঠাৎ মানুষের ওঠা বন্ধ করে দিলেন কেন? রুফটপ বন্ধ মানে কি ছাদে আর উঠবে না? ছাদে উঠলে এখন পাক বিমানের আশঙ্কা করেছেন কিনা আমি জানি না, বা উল্কাপাত, হ্যাঁ তার আশঙ্কা করেছেন কিনা আমি জানি না। হ্যাঁ, ছাদে যদি আপনি গিয়ে চা খান, ছাদে ছাদে গিয়ে আপনি যদি কি খাওয়া দাওয়া করেন তাহলে আপনার জ্বালা। তিন দিন পরে এসেছে, কিছু তো একটা দেখাতে হবে। ওটা তো রুফটপে ঘটেনি, হ্যাঁ এটা তো টপ ফ্লোরে হয়নি, এটা তো ফার্স্ট ফ্লোরে হয়েছিল। তাহলে ফার্স্ট ফ্লোরটা বন্ধ করে দিক না এবার সব জায়গায়। মানুষ যেগুলো মরে গেছে সেগুলোকে বাঁচিয়ে দেখাক না, যেগুলো মারা গেছে সে মানুষগুলোকে ফিরিয়ে দিক। টাকা নেওয়া ছাড়া উনি আর কিছু জানেন। এই যে অবস্থা, এরপরে এই রাজ্যে কেউ আসবে? আজকের দিনে ঠিক চোদ্দ বছর আগেই আগুনটা লেগেছিল, সেই আগুনটা সেই দিন থেকে জ্বলছে। সমস্ত সময় হকার, পুরোটা বেআইনি পার্কিং ওই জায়গাটাকে ঘিরে থাকে, ফলে ওখানে সহজে ফায়ার ব্রিগেডও ঢুকতে পারে না। এবং ওই থানার দায়িত্ব হচ্ছে থানার দায়িত্ব হচ্ছে প্রত্যেক কটা হোটেলে নিয়মিত রেজিস্টার চেক করা, সেখানে যারা থাকছে তারা এই রাজ্যের, ভিন রাজ্যের, ভিন রাষ্ট্রের, সেটা দেখা। যদি তারা দেখতে যেত, তারা দেখতে পাচ্ছিল ওখানে একটা আনঅথরাইজ বার তৈরি হচ্ছে, শুধু মাল নিয়েছে, মাল নিয়েছে, মাল খেয়েছে, সারা বাংলায় জ্বলছে, সারা বাংলায় জ্বলছে। আজকে তোমার পালা, আজকে তুমি জ্বলছো, কালকে আমার পালা, আমি জ্বলব। এই হচ্ছে পশ্চিমবঙ্গ। এখানে আগুনে মরেনি কেউ, কেউ পুড়ে মরেনি, মানে মনে রাখবেন এখানে একজন পড়ে মরেছে আর বাকিরা দমবন্ধ হয়ে মরে।
যেদিন জনগণ মনে করবে সেদিন এসব গার্ডরেল ফাডরেল, এসব গেঞ্জি-পরা পুলিশ, এসব হেলমেট মানুষ ভেতরে ঢুকিয়ে দেবে, কিচ্ছু রাখতে পারবে না। কত টাকা পাস আপনারা, কত টাকা পান? বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, তোলা তুলে আরো দশ পনেরো হাজার, কিন্তু মানুষের জীবন চলে যাচ্ছে। ওগুলো আপনাদের পরিবার আত্মীয় হতে পারত, কখনো এই বিবেকটা আছে?
মাসখানেক আগে এই চব্বিশ নম্বর ওয়ার্ডে এই পাশেই একটা জায়গায় আগুন লেগে সেখানে দুজন মানুষ মারা গেছে। এখানে আগুন লাগাটা অত্যন্ত রেগুলার ইস্যু। আপনি এই বড়বাজার চত্বরে আপনি বলুন, নন্দরাম মার্কেট থেকে শুরু করে ওপাশে আপনি এজরা স্ট্রিটের দিকে গেলে আপনি দেখুন সমস্ত মার্কেটে কখনো না কখনো আগুন লেগেছে। এটা একটা হোটেলে, এখানে আগুনে মরেনি কেউ, কেউ পুড়ে মরেনি, মানে মনে রাখবেন এখানে একজন পড়ে মরেছে আর বাকিরা দমবন্ধ হয়ে মরেছে। কারণ যে জানলাগুলো ছিল বার বানানো হবে বলে সেই জানলাগুলোকেও কোথাও সিল করে দেওয়া হয়েছে।
দাদা, কলকাতা মেয়রের তরফ থেকে বলা হচ্ছে রুফটপগুলিকে বন্ধ করতে হবে।
গতকাল
আমি জানি না,
গতকাল মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিট গেছিলেন এবং ছটা রেস্তোরাঁ বন্ধ।
আমি জানি না ছাদে হঠাৎ মানুষের ওঠা বন্ধ করে দিলেন কেন? রুফটপ বন্ধ মানে কি ছাদে আর উঠবে না? ছাদে উঠলে এখন পাক বিমানের আশঙ্কা করেছেন কিনা আমি জানি না, বা উল্কাপাত, হ্যাঁ তার আশঙ্কা করেছেন কিনা আমি জানি না। হ্যাঁ, ছাদে যদি আপনি গিয়ে চা খান, ছাদে ছাদে গিয়ে আপনি যদি কি খাওয়া দাওয়া করেন, তাহলে আপনার জ্বালা কোথায় আমার জানা নেই। নাকি এরা পয়সা দিচ্ছিল না, আসলে কিছু না, তিন দিন পরে এসেছে, কিছু তো একটা দেখাতে হবে। ওটা তো রুফটপে ঘটেনি, হ্যাঁ এটা তো টপ ফ্লোরে হয়নি, এটা তো ফার্স্ট ফ্লোরে হয়েছিল। তাহলে ফার্স্ট ফ্লোরটা বন্ধ করে দিক না এবার সব জায়গায়। এগুলো সব পাগলামি, এটা মুখ্যমন্ত্রীর পাগলামি, এছাড়া আর কিচ্ছু না।
তাহলে বলছেন আবারও ওপেন হয়ে যাবে সেই রেস্তোরাঁগুলো।
লিখে নিন, যদি ওপেন না হয় আপনি তিন মাস বাদে, আজকে দু তারিখ, আপনি তিন মাস বাদে এই দু তারিখে আপনি আসবেন, আমরা রাজনীতি করব না।
থানায় বিক্ষোভ কেন আপনার কি মনে হয়?
সমস্ত সময় হকার পুরোটা বেআইনি পার্কিং ওই জায়গাটাকে ঘিরে থাকে, ফলে ওখানে সহজে ফায়ার ব্রিগেডও ঢুকতে পারে না। এবং ওই থানার দায়িত্ব হচ্ছে থানার দায়িত্ব হচ্ছে প্রত্যেক কটা হোটেলে নিয়মিত রেজিস্টার চেক করা, সেখানে যারা থাকছে তারা এই রাজ্যের, ভিন রাজ্যের, ভিন রাষ্ট্রের, সেটা দেখা। যদি তারা দেখতে যেত, তারা দেখতে পাচ্ছিল না ওখানে একটা আনঅথরাইজ বার তৈরি হচ্ছে, শুধু মাল নিয়েছে, মাল নিয়েছে, মাল খেয়েছে, ওদের ওই বারের মাল খেয়েছে, আরও কি কি করেছে ওদের ঘরে আমি বলতে পারবো না, করে তারা নীরব থেকেছে। আর তাদের নীরবতাই আজকে চোদ্দ না পনেরো সেটা বলতে পারবো না মানুষের মৃত্যু ঘটেছে।
দাদা, শহর কলকাতায় আপনারা যেখানে মেছুয়া বাজারে প্রতিবাদ করছেন সেখানে সল্টলেকে আবার আগুন জ্বলছে। কলকাতায় কি
সারা বাংলায় জ্বলছে, সারা বাংলায় জ্বলছে। মেছুয়া বাজার, হ্যাঁ, বউ বাজার, বড় বাজার বলে আলাদা কিছু নেই। আজকে তোমার পালা, আজকে তুমি জ্বলছো, কালকে আমার পালা, আমি জ্বলবো। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। পুলিশ আছে, থাকলে তো তার ভূমিকার কথা, টাকা নেওয়া ছাড়া উনি আর কিছু জানেন না।
মুখ্যমন্ত্রী বলছেন আর দরকার নেই, কিন্তু মানুষকে বাঁচাতে হবে।
মানুষ যেগুলো মরে গেছে সেগুলোকে বাঁচিয়ে দেখাক না, যেগুলো মারা গেছে সে মানুষগুলোকে ফিরিয়ে দিক।
দাদা।
এরপর আর পশ্চিমবঙ্গে কেউ আসবে না। এরা কিনতে এসছিল, এরা কোনো কেনাকাটা করতে এসছিল, বড় বাজারে কেউ ঘুরতে আসে না। বড় বাজার অঞ্চলে যারা আসে তারা কোনো না কোনো হয় তারা ব্যবসায়ী নয়, ভিন রাজ্য থেকেও মানুষ আসে এই রাজ্যের দোকানপাট হাট বাজার অনেক আছে, এখান থেকে বিয়ে বাড়ির জিনিস কিনতে, এই কোনো একটা কারণে তারা এসেছিলেন বেশিরভাগ লোক। যারা শহর ঘুরতে আসে তারা কখনো বড় বাজারে থাকে না সাধারণভাবে।
তো এই যে অবস্থা, এরপরে এই রাজ্যে কেউ আসবে না।
আজকে ফের আবার আগুন লেগেছে সল্ট লেকে সেক্টর।
আরে আজকে আগুন লাগেনি দিদি ভাই, আজকে থেকে ঠিক তেরো চোদ্দ বছর আগে, আজকে থেকে ঠিক চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালে আগুনটা লেগেছিল। আজকের দিনে, আজকের দিনে ঠিক চোদ্দ বছর আগেই আগুনটা লেগেছিল, সেই আগুনটা সেই দিন থেকে জ্বলছে।
শুধু আগুন লাগাটা নয়, ওরা শুধু বেআইনি বার তৈরি করছিল এমন নয়, হ্যাঁ বলছি, হ্যাঁ ওরা শুধু বেআইনি বার তৈরি করছিল এমনটা নয়, ওরা ওখানকার বেআইনি পার্কিং এর টাকা তোলে, ওরা ওখানকার বেআইনি পার্কিং এর টাকা তোলে, ওই রাস্তায় হকারের টাকা তোলে। যারা হকারদের থেকে ডেলি পাঁচ টাকা দশ টাকা করে নেয়, আমি বলবো থানার সামনে বড় একটা বড় দেখে বাটি পেতে রাখতে, আর তাহলে এখানকার মানুষও সেই টাকা দিয়ে যাবে। আমি বলি এই যে থানার অফিসাররা এত দূরে গার্ডরেল লাগিয়ে রেখেছে, যেদিন জনগণ মনে করবে, যদি যেদিন জনগণ মনে করবে সেদিন এসব গার্ডরেল ফাডরেল, এসব গেঞ্জি-পরা পুলিশ, এসব হেলমেট মানুষ ভেতরে ঢুকিয়ে দেবে, কিচ্ছু রাখতে পারবে না, কিচ্ছু রাখতে পারবে না। কত টাকা পাস আপনারা, কত টাকা পান? বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, তোলা তুলে আরো দশ পনেরো হাজার, কিন্তু মানুষের জীবন চলে যাচ্ছে। ওগুলো আপনাদের পরিবার আত্মীয় হতে পারত। কখনো এই বিবেকটা আছে? কখনো এই বুদ্ধিটা আছে? কখনো এই মানবিকতাটা আছে? না সব বিক্রি করে দিয়েছে। আর এমপি এমএলএ বলছিল নিখোঁজ, আমি বলছি এমপি এবং এমএলএ যদি সন্ধান পাওয়া যায়, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দুজনকেই পাঁচশো পাঁচশো টাকা করে তাদের নামে পুরস্কার ঘোষণা। এর থেকে বেশি ওদের দেওয়াও যাবে না, এর থেকে পাঁচশোর বেশি এদের দেওয়াও যাবে না। যিনি দেবেন খুঁজে তাকে পাঁচশো টাকা করে উপহার দেবে। এমএলএ আসেনি, সম্ভবত তিন দিন পরে মুখ্যমন্ত্রী আসার পরেও এমএলএ আসে, তিন দিন পরে এমপি মুখ্যমন্ত্রী আসার পরেও আসে। আপনারা এদের ভোট দিয়েছেন। আপনারা এবার বলুন যে আজকে আমরা পশ্চিমবঙ্গের মানুষ কোথায় আছি দাঁড়িয়ে। মৃত্যু এখানে অত্যন্ত স্বাভাবিক ঘটনা। এই রাজ্যে মরে যাওয়াটা কোনো খবর নয়, এই রাজ্যে বেঁচে আছেন যে আপনি সবকিছুর পরে, এটাই হচ্ছে খবর।